এই রাজ্যসরকার যেসমস্ত নিয়োগ করেছেন সেটা যে দুর্নীতিমূলক পদ্ধতির মধ্য দিয়ে তা সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রমাণ হয়ে গেছে। মনে রাখতে হবে, একই সংস্থা এবং একই রাজ্য সরকারের শাসনাধীন তাদের ক্ষেত্রে দুর্নীতি প্রমাণ হয়ে গেছে সুপ্রিম কোর্টে, তদন্ত হয়েছে, তদন্তের মধ্য দিয়ে বহু দুর্নীতি যে হয়েছে, টাকা ইনকাম হয়েছে তা সামনে এসেছে। একবারও কি প্রাথমিক পর্ষদ বা রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা দিলেন যে কি করে মন্ত্রীর বাড়িতে অতগুলো টাকা পাওয়া গেল, অত অত সোনা, অত সম্পদ পাওয়া গেল? বলেছেন? বলতে পারছেন না। দুর্নীতি ওরা করেছেন, দুর্ভাগ্য যে দুর্নীতিকে আড়াল করবার জন্য আরো সময় নষ্ট করছেন এবং আরো বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন। আমরা যখন আমাদের সওয়াল হব তখন দেখিয়ে দেব যে দুর্নীতিটা কত গভীরে আছে, যে দুর্নীতির সংজ্ঞা, এখন দুর্নীতির সংজ্ঞা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। এখন তাহলে বলতেই হবে যে চুরি করছে সে বলছে আমি তো চুরি করিনি, আমার নতুন সংজ্ঞা, আমি তো তার বাড়িতে গিয়েছিলাম, ঘুরে ফিরে দেখলাম জিনিসগুলো পড়ে আছে, ভালো লেগেছে তুলে নিয়ে চলে, দুর্নীতি নাকি?
প্রাথমিক নিয়োগ দুর্নীতিকে দুর্নীতি বলতেই নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আজ কলকাতা হাইকোর্টে শুনানি ছিল। সেই শুনানিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে সওয়াল করে বলা হয় যে নিয়ম না মানলে সেটা দুর্নীতি নয়, সওয়াল করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বারবার দুর্নীতি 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 বললেই দুর্নীতি প্রমাণ হয় না, সওয়াল করে বলেন পর্ষদের আইনজীবী। দুর্নীতি বলতে হলে নির্দিষ্ট করে এক বা একাধিক ব্যক্তিকে চিহ্নিত করতে হবে, অবৈধ আর্থিক লেনদেন হয়েছে সেটাও প্রমাণ করতে হবে, সুবিধা পাইয়ে দেওয়ার জন্য ঘুষ নেওয়া হয়েছে সেটাও প্রমাণ করতে হবে, সওয়াল পর্ষদের।
এসএসসিতেও শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য অযোগ্য ছিল, আছে। প্রাইমারিতেও তাই, বেসিক ট্রেন একাডেমিক পরীক্ষা দিয়ে পাস করা অনেক শিক্ষক আছে। আবার সাদা খাতাতে টাকার বিনিময়েও কয়েক হাজার নিয়োগ আছে। আমরা বারে বারে বলেছি যোগ্য অযোগ্য তালিকা মুখ্যমন্ত্রী দেবেন না, তার কারণ তিনি চুরি করেছেন, কট হ্যান্ড ধরা পড়বেন। তাই বাংলার মানুষকে 8 মাস পরে বিধানসভার ভোট, কোন যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, একটাই অযোগ্য, তার নাম Mamata Banerjee. এই অযোগ্য মহিলাটিকে, এই অযোগ্য মুখ্যমন্ত্রীটিকে বাতিল করে দেন নির্বাচনে, বাংলায় সব ঠিক হয়ে যাবে। সবাই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম Mamata Banerjee.
এদিকে শারীরশিক্ষা কর্মশিক্ষা নিয়োগের ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের নির্দেশে, যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ছিল তাতে হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশ বহাল রইল। সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশে কোনো হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। এখনই সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশের উপর কোনো হস্তক্ষেপ নয়। যদি মামলার শেষে দেখা যায় অতিরিক্ত শূন্যপদ তৈরি করা যাবে না, তাহলে কি হবে? সেক্ষেত্রে অন্তর্বর্তী স্থগিতাদেশ তুলে দিয়ে আদৌ কোনো লাভ হবে? সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশে হস্তক্ষেপ না করে প্রশ্ন করেন বিচারপতি সৌমেন সেন।
18ই জুন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলার ফের শুনানি রয়েছে। শারীর শিক্ষা কর্মশিক্ষার নিয়োগে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান কয়েকজন চাকরিপ্রার্থী, কিন্তু সিঙ্গেল বেঞ্চে সেই নির্দেশে কোনো হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ।
মোট ওনাদের ছিলেন যে ধর্ণামঞ্চ, যে আন্দোলন, ওনাদের প্যানেলের সংখ্যা হচ্ছে 1280 জনের। 1280-র মধ্যে একজন মারা গেছে, রইল বাকি 1279। ওনাদের ধর্নাতেই তো এনারা গেছিলেন। আর এই 1280 জনকেই তো রেকমেন্ডেশন লেটার সরকার দিয়েছে, তাহলে তো যোগ্যরা পেয়েছে তো, তাহলে সকলেরটা আটকে যাচ্ছেন কেন? যে মঞ্চটায় ওনারা গেছিলেন সেই প্যানেলের প্রত্যেককে রাজ্য সরকার রেকমেন্ডেশন লেটার দিয়েছে, স্কুল পেয়ে গেছে। তো আর যার সঙ্গে ছবি তুলেছেন, যাদের সঙ্গে ছবি তুলেছেন, আজকে তাদের অ্যাকিউজ করে মামলা করছেন, এটা কি করে হতে পারে? তাহলে গোটা সিপিএম বা বিজেপির অনেকে এদের মঞ্চে গেছে, এদের সঙ্গে ছবি, আর এই লোকটাই যখন চাকরি পাচ্ছে তখন তাকে শুধু আটকাচ্ছে না, সে যখন নাজেহাল হয়ে কোনো আপত্তিকর কাজ করে ফেলছে তখন তার বিরুদ্ধে গিয়ে কোর্টে মামলা করে তাকে অ্যাকিউজ করছে। এটা কি করে হতে পারে? এটা SLST, work education, physical education.